অরিজিনাল ব্ল্যাক কালার, গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
গাড়িটির সামনে পিছের glass original, headlight backlight original, including যা কিছু আছে গাড়ির সব কিছু অরিজিনাল।
অকটেন দিবেন।
অনলি ফর অকটেন ডিপে পাবেন। গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি করা আছে ভাইয়া?
সিক্সটি সিলিন্ডার সিএনজি করা, মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা।
দিবেন দাম
Asking asking প্রায় asking white pearl colour, yes, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ আশি, sixty cylinder. আচ্ছা, প্রাইস কত দিবেন?
জি, এরপর নিউ ভার্সন আসছে।
রাইট, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, এই চমৎকার কন্ডিশন ইনশাল্লাহ।
সাতের মডেল না ভাইয়া?
জি, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন জি করা, মাত্র ষোলো লাখ আশি হাজার টাকা।
কেমন দিবেন প্রাইস? মাত্র ষোলো আশি।
জি, এটার প্রাইস মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা।
প্রাইস কেমন থাকবে ভাইয়া? পনেরো লক্ষ আশি।
আশি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসি সামি কার এন্টারপ্রাইজ। সামি কার এন্টারপ্রাইজে বর্তমানে প্রচুর কালেকশন আছে, প্রোবক্স থেকে শুরু করে এক্স করোলা, এলিয়ন, প্রিমিও এবং হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন সব কিছু আছে। তো আজকের এই লাইভে আলহামদুলিল্লাহ আমরা পাঁচ সাতটা আটটা যেই কতগুলো গাড়ি দেখাই, আপনার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আর সরাসরি আসার জন্য মাতবর ভাইয়ের কাছ থেকে আমরা ঠিকানাটা জানবো।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের ঠিক পশ্চিম মাথায় বেরিবাদ সংলগ্ন ওই সামি কার এন্টারপ্রাইজ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন আমাদের সামি কার এন্টারপ্রাইজে।
ওকে, আজকে কি দিয়ে শুরু করবো মাতবর ভাই?
আজকে শুরু করবো একটি টয়োটা এলিয়ন।
এলিয়ন মডেল কত ভাইয়া?
এই গাড়িটির মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অরিজিনাল ব্ল্যাক কালার।
দশ।
গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
গাড়িটির সামনে পিছের glass original, headlight backlight original, including যা কিছু আছে গাড়ির সব কিছু অরিজিনাল।
অকটেন দিবেন।
অনলি ফর অকটেন ডিপেন, অনলি ফর অকটেন ডিপেন, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন মাতবর ভাই?
এটার প্রাইস আস্কিং প্রাইস উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ।
তারপরে কথা বলার সুযোগ আছে, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, thank you. এরপর থাকছে কি ভাই?
এরপর তো টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, চব্বিশ পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
টয়োটা এক্স করোলা। আচ্ছা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি।
গাড়িটি কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি করা আছে ভাইয়া?
সিক্সটি সিলিন্ডার সিএনজি করা, জি
আচ্ছা, পেপারস আপ টু ডেট।
পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
কেমন দিবেন দাম?
মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা asking asking price asking price, তারপর সুযোগ আছে।
তেরো লক্ষ আশি। ওকে ওকে ওকে, কথা বলা শুনলে এলিয়ন।
এরপর চলেন টয়োটা এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটি হোয়াইট পাল কালার, গাড়িটি পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
পঁচিশ ছাব্বিশ।
গাড়িটি জি পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট পাবেন।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট,
গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ।
কোনো খোলা নাই, কোনো কাটা নাই, মাইন নাই না ভাই?
জি, এবং সিক্সটি সিলিন্ডার সিএনজি করা, হোয়াইট পাল কালার, ইয়াস, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সিক্সটি সিলিন্ডার। আচ্ছা, প্রাইস কত দিবেন? চোদ্দো পঞ্চাশ, চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, এই পাশে থাকতেছে আমরা premium
এরপর চলে আসেন Toyota F Premio, Premio F দুই হাজার সাতের মডেল, লাস্ট ভার্সন আর কি।
F premium. হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ ভার্সনটা, রাইট।
এরপর আছে নিউ ভার্সন, জি এরপর নিউ ভার্সন আসছে। জি, এই চমৎকার কন্ডিশন ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে। সাতের মডেল না ভাইয়া?
জি, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, জি জি, একবারে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত update, first party smart card, C N G করা, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা, মাত্র ষোলো লাখ আশি হাজার টাকা, মাত্র ষোলো লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
নয় রেজিস্ট্রেশন, papers up to date, C N G করা আছে না ভাইয়া? কেমন দিবেন প্রাইস? মাত্র ষোলো আশি, ষোলো লক্ষ আশি হাজার টাকা। ওকে, এরপর থাকছে আমাদের Axio
জি, Axio, Toyota X Axio দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট পাবেন, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা সব অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনশাল্লাহ,
গ্লাসটা অরিজিনাল না ভাইয়া? আচ্ছা, সাউন্ড সিস্টেম এসি ভালো, সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ কমপ্লিট ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এটার প্রাইস মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
পনেরো লক্ষ আশি।
জি, এরপর টয়োটা এক্স করোলা ওল্ড শেপের দুই হাজার একের মডেল, চারের রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশন অবস্থায় গাড়িটি, গাড়ির ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চব্বিশ চব্বিশ পেপারস আপডেট পাবেন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
জি জি, এটার প্রাইস মাত্র দশ লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তিরিশ হাজার টাকা।
দশ লক্ষ তিরিশ।
জি, এরপর
ওকে, এই গাড়িগুলো আসলে আসতে হইলে দেখতে হইলে সামি কার এন্টারপ্রাইজ আসতে হবে।
জি চলে আসেন।
হ্যাঁ, আচ্ছা, এরপর
জি, এরপর চলে আসেন জি করলা, যারা জি করলা খুঁজতেছেন পাইতেছেন না, চলে আসেন আমাদের সামি কার এন্টারপ্রাইজে, পেয়ে যাবেন দুই হাজার পাঁচের মডেল একটি জি করলা, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
পাঁচের মডেল।
জি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, ইয়াস ইয়াস, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা ভাই, first party Papers update পাবেন।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে না ভাইয়া? Papers up to date. কেমন দিবেন দাম?
এটার প্রাইস মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ।
জি, এরপর চলে আসেন যারা ফ্রিজ ভ্যান খুঁজতেছেন, একবারে কমপ্লিট একটি ফ্রিজ ভ্যান, যারা খাবার দাবার সাপ্লাই দেন তাদের জন্য দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছয়শো ষাট সিসি, প্রাইসও মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া? কমপ্লিট। আচ্ছা, ওকে, ছয় লাখ পঞ্চাশ।